হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। পৌঁছে গেছি টালিগঞ্জ মেট্রো স্টেশনে। তো এখান থেকে বেরিয়ে একটা বাস ধরতে হবে আমাকে। একটুখানি দাঁড়ানোর পর অবশ্য বাসটা পেয়ে গেছিলাম। তারপর নেমে পড়েছি এখানে। এই জায়গাটা থেকে একটু গেলেই স্টুডিওর গেট। আর এবার চলে যাচ্ছি আমাদের ফ্লোরের দিকে। এই দিকটাতে স্টার জলসার দুই শালিক সিরিয়ালটা হচ্ছে, আর এটা দেখাচ্ছি আপনাদের ফ্লোরটা বাইরে থেকে। এরকম বিশাল বড় একটা হল থাকে, তার মধ্যে কিন্তু ফ্লোর তৈরি করা হয়। চলে এসেছি এই দিকটাতে যেখানে আমাদের বসতে দেওয়া হয়েছে। আমরা যেহেতু ছোটোখাটো চরিত্র করি, সেহেতু আমাদের সিনে ডাকে, সবসময় আমাদের লাগে না হয়তো, তো বাকি সময়টা কিন্তু আমাদেরকে বসে থাকতে হয়। যখন সিনের জন্য ডাকে তখন আমরা যাই। তাই জন্য এখানে একটু এন্টারটেন হচ্ছে, এই দিদি ডান্স করছেন। কতক্ষণ আর চুপচাপ বসে থাকা যায়, সবাই মিলে একটু মজা করতে ভালোই লাগে। প্যাক আপের পর চলে এসেছি টালিগঞ্জ মেট্রো স্টেশনে। আমার সাথে আমাদের আরও দুজন কো আর্টিস্টও এসেছে। তো আমরা এখানে ওয়েট করছি মেট্রোর জন্য। মেট্রো চলে এসেছে, তো এবার উঠে পড়ছি। নামলাম বরানগর মেট্রো স্টেশনে। মেট্রো থেকে নেমে সবারই খুব তাড়া থাকে, তাই জন্য এসকেলেটারও খুব ভিড় হয়ে যায়, তাই জন্য অনেকেই একটু ওয়েট করে যায়। তাই আমিও সেরকম একটু ওয়েট করে তারপর এবার নামবো। এই বরানগর মেট্রো স্টেশনটা যেহেতু রাস্তার ওপর দিয়ে ট্র্যাকটা গেছে, তাই স্টেশনটা বেশ উঁচু, তাই জন্য দুটো এসকেলেটার পেরিয়ে তারপর আমি এক্সিট গেটের কাছে পৌঁছাতে পারবো। তো এই যে এবার চলে এসেছি, পৌঁছে গেছি এক্সিট গেটের সামনে। তো চলুন এবার বাইরে যাই। বাইরে গিয়ে কিছুটা হেঁটে তারপর আমি অটো স্ট্যান্ডের কাছে পৌঁছাতে পারবো। এই রাস্তাটা আমার দেখতে খুব ভালো লাগে, তাই জন্য আপনাদের জন্যও মাঝে মাঝেই আমি ভিডিও করে নিই।
আর এখানে দূরে দেখতে পাচ্ছেন একটা লম্বা রাস্তা, ওই রাস্তাটা পেরিয়ে আমাকে পৌঁছাতে হবে অটো স্ট্যান্ডের সামনে। এসকেলেটারের সামনে যেরকম ভিড় দেখলেন, ওই ভিড়টা কিন্তু অটো স্ট্যান্ডের সামনেও চলে যাবে। আর একটা মেট্রো আসার পর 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 অটোগুলো ভর্তি হয়ে যায়, আর তখন যদি একটু লেট করে কেউ পৌঁছায় তাহলে কিন্তু তাকে আবার অনেকক্ষণ ওয়েট করতে হয় অটো ভর্তি হওয়ার জন্য। পরে আবার একটা মেট্রো এলে তারপর অটো ভর্তি হয়, তারপর অটো ছাড়ে। পরের দিন সকালে আবার চলে এসেছি মেট্রো ধরার জন্য। আর আজকেও গন্তব্য সেই ম্যাকলিন স্টুডিও। প্রথমে টালিগঞ্জে যাব, তারপর অটো বা বাস বা একটা বাসে করে পৌঁছাতে হবে পৈলানেরও কিছুটা দূরে, তারপর আমি পৌঁছাতে পারবো স্টুডিওতে। আজকে দেখলাম একটা প্রায় অনেকজনের গ্রুপ মেট্রো স্টেশনের দিক থেকে আবার উল্টো দিকে যাচ্ছে, তো রাস্তায় তাদের সাথে দেখা হলো। আমি ভাবলাম বোধহয় মেট্রো বন্ধ আছে তাই লোকজন ঘুরে যাচ্ছে। তবে তাদেরকে জিজ্ঞেস করাতে তারা বললেন যে না, মেট্রো বন্ধ নয়, তারা বরানগর রেলওয়ে স্টেশন থেকে নেমে ওই দিক থেকেই যাচ্ছেন। এমনিতে মেট্রো কোনো দিনই বন্ধ থাকে না, তবে রবিবার দিন একটু দেরি করে ফার্স্ট মেট্রোটা যায়। তবে মাঝে মাঝে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় সেক্ষেত্রে বেশ কিছুক্ষণ মেট্রো বন্ধ থাকে। তো সেরকমই একটা ঘটনা ঘটেছিল আমরা যেদিন কালীঘাটে গেছিলাম কিছুদিন আগে, ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো সেই দিনও কিন্তু মেট্রোটা বেশ অনেকক্ষণ বন্ধ ছিল। তবে ভাগ্যিস আমরা যে মেট্রোটায় উঠেছিলাম বাড়ি ফেরার জন্য, সেই মেট্রোটাই লাস্ট ছিল, তারপর থেকে বেশ অনেকক্ষণ মেট্রো বন্ধ ছিল। তবে আমার টিকিট কাটা ছিল বরানগর পর্যন্ত, কিন্তু দমদমেই নেমে যেতে হয়েছিল, কেননা ওই মেট্রোটা দমদম অবধিই ছিল। তবে পরবর্তী যেই মেট্রোটা আসার কথা ছিল, যেটায় আমরা বরানগর পর্যন্ত আবার ফিরতে পারতাম, সেই মেট্রোটা আবার অনেকক্ষণ পরে আসবে এরকম শুনলাম। মেট্রো স্টেশনেও বারবার অ্যানাউন্স করা হচ্ছিল যে অনির্দিষ্টকালের জন্য মেট্রো বন্ধ থাকবে। তো তাই জন্য সেদিন আমি আবার দমদম নেমে তারপর ট্রেনে করে গেছিলাম। ভাগ্যিস দুপুরবেলা ছিল, তাই জন্য ট্রেনেও সেরকম ভিড় ছিল না। না হলে অফিস টাইম হলে দমদম থেকে ট্রেনে প্রচণ্ড ভিড় থাকে, কয়েকটা ট্রেন ছেড়েই দিতে হয়, উঠতেই পারা যায় না। তো আজকে প্ল্যাটফর্মের একদম ফার্স্টের দিকে চলে এসেছি, এই দিকটাতেও ভিড় একটু কম হয়। বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করব চ্যানেলের সঙ্গে থাকবেন। ফিরছি খুব তাড়াতাড়ি।